আমি মূলত যে জিনিসটা চিন্তা করে নিজে কাজ করি সেটা হচ্ছে আমার কিন্তু দৈনিক খরচ আছে, পকেট খরচ আছে, আমার গাড়ির তেল খরচ আছে। যদি আমি এখানে কাজটা করি, ওই যে আমি দৈনিক যে টাকাটা 400-500 টাকা দৈনিক যে খরচ করি আমার হাত খরচ, ওই টাকাটা আমি মনে করি আমি এখানে কাজ করে নিচ্ছি ভাই। এটা কোনো গর্বেরও বিষয় না, এটা যেটা সত্যি সেটাই বললাম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ শুক্রবার, তো মোটামুটি আসলে ব্যবসার চাপটা কিন্তু আজকে কম, আর বাকি 6 দিন কিন্তু আমি প্রচন্ড ব্যস্ত থাকি। আপনারা যারা আমার খামারে আসছেন আপনারা কিন্তু খুব ভালোভাবেই জানেন এই বিষয়টা। তো আজকে আমি আপনাদের সাথে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো, বা আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার খামারটা আমি কিভাবে পরিচালনা করতেছি, এখানে কতজন কাজ করে, আমার দৈনিক খরচ কত হচ্ছে, বা একটা খামার পরিচালনা করতে গেলে আসলে খরচ কীরকম হয়, এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চান। তো আসলে দর্শক, এই বিষয়টা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি এই কারণে, কারণ এই বিষয়টি নিয়ে যদি আমি আপনাদের সাথে একটু কথা বলি তাহলে এটা কিন্তু অনেকটা আমার পারিবারিক ক্ষেত্রে চলে আসে। তো আসলে আমি কখনো চাই নাই, বা আমার এই জিনিসটা কখনো ইচ্ছাও নাই বা ইচ্ছা হবে না ইনশাল্লাহ, যে আপনাদেরকে কিছু শিখাতে এসে এখানে আসলে আমি আমার পরিবারকে উপস্থাপন করলাম বা আমি আমার পরিবারকে দেখানোর পরে আমি ভিডিও বেশি সংখ্যা বাড়াচ্ছি, এটা অত্যন্ত আমার এটা করার ইচ্ছা নাই। এবং আমি যেহেতু আপনাদেরকে শেখাতে বা অভিজ্ঞতা শেয়ার করার জন্যই আসছি, ইনশাল্লাহ আমি এটাই করব। আর আমি পরিবারের কাউকে আসলে এগুলোতে জড়াইতেও চাই না। তো যাই হোক, যেহেতু খামার বিষয়ে প্রশ্ন করছেন, এখন এটা আমাকে বলতেই হবে। তো এই বিষয়টা যদি আমি বলতে যাই তাহলে শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে যে আমি যখন অনেক ছোট ছিলাম, মেবি যখন আমি ক্লাস 3-তে পড়ি, তখন কিন্তু কোনো না কোনো কারণবশত আমাদের বাসায় একজন কাজের মানুষ আসে আর কি, বা এখানে আমাদের এখানে রেগুলার কাজ করতে, এক ধরনের চাকরির মতো বলতে পারেন। তো সেই ক্লাস 3 থেকে এখন অবধি উনি কিন্তু আমাদের এখানেই আছে। তো এটা আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে যদি আমি বলি যে উনি আমাদের এখানে কাজ করে এবং এই ভিডিওটা বা এই যে কথাটা যদি উনি সরাসরি ওনার কানে যায় বা উনি যদি দেখে, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি উনি কিন্তু প্রচন্ড পরিমাণে কষ্ট পাবে। কারণ উনি আমাদের ফ্যামিলিতে এমনভাবে মিশে গেছে যে আমাদের সুখে দুঃখে উনি কিন্তু সবসময় আমাদের সাথে ছিল, বা আমাদের এই বাড়িটাতে বিনিময়ে যদিও কাজ করছে, তবে ওনার কাজের ধরনগুলো কিন্তু টোটালি আলাদা ছিল। ওনাকে আমি সত্যি কথা বলতে গেলে কি, ওনাকে আমি বড় আব্বা বলে ডাকি। তো আমি যখন একবারে ছোট ছিলাম, ক্লাস 3-তে ছিলাম, আর এখন আমার বয়স হচ্ছে 28। তো চিন্তা করে দেখেন যে উনি আসলে কতদিন ধরে আমাদের এই বাড়িটাতে আছে।
তো উনি আমাদের এখানে থাকে এবং আমি আমার মুখ দিয়ে কখনো আসবে না আপনাদের এখানে বলবো না যে উনি আমার এখানে কাজ করে। আমি এখানে এতটুকুই বলবো যে উনি আমার এই কাজটাকে সহযোগিতা করে। তো এখন বাকিটা আপনারা বুঝে নেবেন। এখানে আমি আসলে ওনাকে নিয়ে খুব বেশি কথা বলতে চাচ্ছি না। তো উনি আমার যে বড়ব্বা আছে, যিনি আমাদের এখানে কাজ করে বা আমাদের এখানে সহযোগিতা করতেছে, আমি সহযোগিতা বলবো, বাকিটা আপনারা কেমনে নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ এই জিনিসটা আমার একবারে ভিতর থেকে একটা ইমোশন। ওনাকে নিয়ে আসলে আমি কখনো এমন কিছু বলবো না যেটাতে উনি কষ্ট পাক, বা ওনার অনুপস্থিতিতেও আমি এমন কিছু বলতে চাচ্ছি না। তো যাই হোক, উনি আমাকে যে আমার এই খামারটাতে যে আমাকে সহযোগিতা করে, এর বিনিময়ে ওনার কিন্তু বয়স একবারে শেষের দিকে চলে আসছে। তো আসলে আমরা চেষ্টা করি, শুধু অর্থনৈতিক জিনিসটা দেখলেই হবে না, ওনাকে অর্থনৈতিক থেকে শুরু করে যতটুকু আমরা সাধ্য মতো আছে আমরা কিন্তু অন্য দিক দিয়ে সহযোগিতা করে থাকি। এর পাশাপাশি যেহেতু আমার এখানে মোটামুটি গরু কিন্তু 25টা 30টা থাকে বা আছে, তো 25টা 30টা গরু সামলাইতে গেলে একজনের পক্ষে তো সম্ভব না, আবার উনি কিন্তু বৃদ্ধ। এর সাথে মূলত আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমি কিন্তু সশরীরে এখানে উপস্থিত থাকি, বলতে পারেন আমি কিন্তু এখানেই কাজ করি, এটা লজ্জার কোনো বিষয় না, এখানে আমি কাজ করি। কারণ আমি অনেক শূন্য থেকে এই জায়গাটাতে আসছি, এখান থেকে আমার কাজ করতে কোনো রকম কোনো সমস্যা নেই, এখানে আমি কাজ করি। তো মূলত এই দুইজন আমরা আছি। এর পাশাপাশি মাঝে মধ্যে দর্শক আমার ফ্যামিলি থেকে আমার আব্বু আছে, উনি কিন্তু একটু এখানে সহযোগিতা করে। এই হচ্ছে আমাদের কাজের কিন্তু বিষয়টা। আর দর্শক আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আপনি তো গরু বিক্রি করেন, শুধু তখন লাভটা দেখান, কিন্তু আপনার তো পরিশ্রমটা হিসাব করেন না। তো আমি আপনাদেরকে একটা জিনিস সহজভাবে বলি, সেটা হচ্ছে যে উদ্যোক্তা, যখন আপনি উদ্যোক্তা হতে যাবেন কখনো নিজের দিন হিসাব করবেন না, কারণ আপনি তো এখানে শ্রমিক না, বা আপনি তো এখানে কাজের লোক না যে আজকের দিন শেষ হবে 500 টাকা হাতে নিয়ে পকেটে নিয়ে আপনি বাজারে গিয়ে বাজার খরচ করবেন, সেটা কিন্তু না। আপনার টার্গেট কি, যে এখানে আমি একটা প্রতিষ্ঠান তৈরি করব, এখানে আমরা মানুষকে কি করব, টাকা দিব, কাজের বিনিময়ে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা তাদেরকে যে অর্থনৈতিক যে রুলস আমরা তাকে চালাবো টাকা দিয়ে, তারা সংসার চালাবে, তাদের সংসার চালাবে আমাদের টাকা দিয়ে, আমরা কিন্তু এই টার্গেটেই চলি। কিন্তু আপনি যদি নিজের টাকাটারই হিসাব করেন তাহলে আপনি উদ্যোক্তা কবে হবেন ভাই? এই জিনিসটা আমি মানি, যখন আপনি 5-7টা গরু দিয়ে শুরু করবেন তখন কিন্তু একটা জিনিস কাজ করে যে একটা 5-7টা গরুর পিছনে আপনি 1.5 মাস 2 মাস পর বিক্রি করার পরে আপনার মাসে যদি মাথা পিছু হিসাব করেন তাহলে আপনার লাভ আসতে পারে 25,000 30,000 টাকা। আপনি হয়তো বা ভাবতে পারেন যে এতগুলা পড়াশোনা করলাম, আমার তো 30,000 টাকা চাকরিতেই পাবো, তাহলে আমি খামার করতে যাবো কেন? এটা কিন্তু অনেকেই ভাবে। তো এই ভাবাটার ভিতরে ভুলটা কোথায় হচ্ছে জানেন? যে আমি কিন্তু শুরুতে কম দিয়ে শুরু করছি, গরু ছিল না বললেই চলে। যেটা জিরো থেকে শুরু করা মানে এটা অনেক স্ট্রাগলের একটা ব্যাপার। এখন আমার যে গরুগুলো আছে বা এখান থেকে এখন যে বর্তমানে আমি আর্নিং করি, প্রতি মাস যদি আমি হিসাব করি, তাহলে আমি তো চারটা ধরেন ভালো স্ট্যান্ডার্ড স্যালারি যারা পায়, আমি চারজনকে কিন্তু আমি চাকরির সেই টাকাটা দিতে পারবো ইনশাল্লাহ, এটা কিন্তু আমি দিতে পারবো। তো যদি আমি সেই সময় এটা হিসাব করতাম তাহলে তো আমি এটা করতে পারতাম না। সুতরাং সব জায়গায় নিজেকে উপস্থিত রেখে নিজের হিসাবটা সব জায়গায় করবেন না। অনেক সময় নিজেকে আপনি অন্য উচ্চতায় নিয়ে গিয়ে তারপর জিনিসগুলো আপনারা দেখবেন, দেখার চেষ্টা করবেন। তো মূলত দর্শক, আজকে এই জন্যই আমি ভিডিওটাতে আসছি, সেটা হচ্ছে অনেকেই এই জিনিসটা অনেকবার প্রশ্ন করে থাকেন। তো এখানে আমি যদি দুই লাইনে শেষ করি কথাটা, তাহলে যেটা বলবো সেটা হচ্ছে, যদি আপনার একটা মাঝারি টাইপের খামার পরিচালনা করতে চান তাহলে একটা কাজের মানুষকে লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে থাকতে হবে। আপনি যদি মনে করেন আমার খামারটাতে তো একজন বৃদ্ধ মানুষ আছে, ওনাকে দিয়ে তো আমি সবকিছু করে নিতে পারবো না, আমারও তো একটা নীতির একটা বিষয় থাকে, বা উনি আমার পরিবারের সাথেই মিশে গেছে, ওনাকে আমি কিন্তু প্রেশারও দেই না কোনো কিছু। উনি কিন্তু আমি যে একটা কাজ করি, ধরেন আমি এখানে খড় দিচ্ছি, উনিও কিন্তু খড় এনে দিবে। বা আমি যদি বলি যে বরাব্বা একটু পানি নেন তো বালতিতে, ওই পানি এনে নিবে। ওই অনেক কিন্তু বিনয়ের সাথেই বলি। আবার যে আর আপনারা যদি মনে করেন যে আপনি কমান্ড দিয়ে কাজ করে নেবেন, তাহলে এটাও করতে পারবেন, সমস্যা নেই। তাহলে আপনাদেরকে সেরকম ইয়াং মানুষকেই রাখতে হবে। খামারটাতে কিন্তু কাজ যদিও ছোট ছোট, কিন্তু এখানে কিন্তু আপনার অ্যাক্টিভ পার্সন লাগবে, চালাক চতুর পার্সন লাগবে। এখানে হাবা গোবা বোকা শোকা মানুষকে দিয়ে কিন্তু হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে সশরীরে উপস্থিত থাকতে হবে। যদি আপনি নিজে উপস্থিত না থাকেন, বা মেজর যেগুলো কাজ, বিশেষ করে গরুকে খাওয়ানোটা আপনাকে নিজে করার লাগবে। যেমন আমি কিন্তু বড় আব্বাকে বলি না যে আপনি গরুকে খাওয়ান, ওনাকে দাঁড়ায় রাখি, উনি পানি নেয়, আমি কিন্তু খাবার দেই, আমি গরুকে খাওয়াই। কারণ খাবারটা হচ্ছে এক নম্বর হচ্ছে নিজের কাজ, দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে গরুকে চিকিৎসা প্রদানটা। এই দুইটা কাজ কিন্তু আপনার নিজেই করার লাগবে। আর বাকি যে কাজগুলো, যেমন গোবর ফেলানো, গরুকে গোসল করানো, ফ্লোর ধুয়ে দেওয়া, গরুকে খড় দেওয়া, এগুলা কিন্তু আপনি না করলেও কোনো সমস্যা নেই, কারণ এগুলা যে কেউ করতে পারবে। এই হচ্ছে মূলত বিষয়। আসলে আমার খামারে খরচ বলতে ততটা খরচ নাই, আমি খরচ করি না। আর আমি মূলত যে জিনিসটা চিন্তা করে নিজে কাজ করি সেটা হচ্ছে আমার কিন্তু দৈনিক খরচ আছে, পকেট খরচ আছে, আমার গাড়ির তেল খরচ আছে। যদি আমি এখানে কাজটা করি, ওই যে আমি দৈনিক যে টাকাটা 400-500 টাকা দৈনিক যে খরচ করি আমার হাত খরচ, ওই টাকাটা আমি মনে করি আমি এখানে কাজ করে নিচ্ছি ভাই। এটা কোনো গর্বেরও বিষয় না, এটা যেটা সত্যি সেটাই বললাম। এখানে কাজ করা মানে হচ্ছে আমার দিন 500 টাকা আমি বাইরে কি করি করি, আমার 10, 15, 20 হাজার টাকা মাসে আমার বাইরে নাস্তা পানিতে যাবে, তার বিনিময়ে আমি বাড়িতে এখানে কাজ করব। এই টাকাটা আমি কাউকে দিব না। পাশাপাশি আমার বড় আব্বা তো আছেই, যিনি আমাকে কাজে সহযোগিতা করতেছে। এই হচ্ছে একবারে সহজ হিসাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।